আসসালামু আলাইকুম। তো আপনারা জানেন যে ইতিমধ্যে আপনারা অনেক প্রশ্ন করেছেন, আমাদের একটা গত একটা ভিডিও ছিল, তো প্রশ্নের প্রেক্ষাপটে আজকে নতুন একটা ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসছি যে তাকামুল কিভাবে পরীক্ষা দিবেন এবং কোথায় দিবেন এবং কোথায় ট্রেডিং করবেন। তো সেই হিসেবে দেখতে পাচ্ছেন যে আমার বন্ধু সে ইতিমধ্যে ট্রেডিং ছাড়া কোনো দালাল ছাড়া সে পাশ করেছে তার মেধায়। কিভাবে পাশ করেছে তার মধ্যে আমরা শুনবো। তো বন্ধু, এই সার্টিফিকেট তুমি কিভাবে অর্জন করলা, কোনো ট্রেডিং ছাড়া, কোনো দালাল ছাড়া, কোনো এজেন্সির সহযোগিতা ছাড়া, নিজে নিজে?
আসলে আসলে এই সার্টিফিকেটের জন্য অনেকজন অনেকভাবে হয়রানি হয়, ঠিক আছে? বিশেষ করে দালালের চক্করে পড়ে অনেকজন, ঠিক আছে? যেমন দালালরা কি করতে চায় যে তারা কন্ট্যাক্ট করে, তারা নাকি কন্ট্যাক্ট করে দিবে। আসলে আমার জানা মতে আমার যে যেটা দেখেছি, আসলে দালালের হাত নাই এখানে, ঠিক আছে? যদি ভিতর থেকে আমার পরীক্ষা দিতে হয় নিজের মেধা অর্জন করে, তবে আমার মনে হয় না যে দালালের এখানে কোনো হাত আছে, ঠিক আছে?
আরেকটা ব্যাপারে যে অনেকে জানতে চায় যে এক্সামে কি কি হবে, তো সেই হিসেবে এক্সামে আপনি তো এক্সাম দিচ্ছেন, তো অবশ্যই জানেন যে কিভাবে এক্সাম হবে, একটু যদি বিস্তারিত বলতেন।
আচ্ছা, ওইখানে এক্সামটা হয় শুরুতে একটা আপনার ফর্ম দিবে, ঠিক আছে? ওই ফর্মটা পূরণ করে আপনার কম্পিউটারের মাধ্যমে পরীক্ষা দিতে হয়, ঠিক আছে? প্রথম পরীক্ষা, এটা তো দুই ধাপে পরীক্ষাটা হয়, একটা হলো প্র্যাকটিক্যালে, আরেকটা হলো কম্পিউটারের মাধ্যমে। তো কম্পিউটারের মাধ্যমে কি হয়, আপনার পনেরোটা এমসিকিউ থাকে সেখানে, মানে বিদেশ যাওয়ার ব্যাপারে যেমন আপনার কি কি ধরনের প্রশ্ন থাকে, অনেকজনের ভোগান্তি হয় যে টেনশনে থাকে। আসলে টেনশনের কারণ নাই, কারণটা কি, মানে পনেরোটা এমসিকিউ থাকে ওখানে। তো যারা মোটামুটি কম্পিউটার চালাতে পারেন বা একটু ধারণা আছে, মাউস চালাতে পারেন, মেইন হলো মাউস, ওখানে কোনো কিবোর্ডেরও প্রয়োজন নাই, শুধু মাউসের উপরে আপনি একটু ধারণা নিয়ে যাবেন। যেমন ওখানে পনেরোটা এমসিকিউ থাকবে, আপনি বাইরে যাওয়ার পর যে আপনার একটা কোম্পানি, কোম্পানিতে কি কি কাজ করা লাগে, লোড আনলোডের একটা কাজ, যে এটা কিন্তু মূল মূলত পেশা হচ্ছে লোড আনলোড, এর হলো পেশা। তো এটা আমি লোড আনলোড কি কিভাবে বা সুন্দর পদ্ধতিতে বা এগুলা কেমনে আমি করতে পারি, সেই ধরনের একটা মানে ই থাকবে, পরীক্ষা থাকবে, এমসিকিউ থাকবে। তো পনেরোটা এমসিকিউ থাকবে ওখানে, মাউসের মাধ্যমে আপনি দিতে হবে। তারপর পরের ধাপ হচ্ছে আপনার প্র্যাকটিক্যাল, সেখানে ওখানে আপনার ই থাকে সেফটি, মানে সেফটি গুলা থাকে, যেমন ওই যে পিপিআর একটা পূর্ণরূপ, ওখানে একটা আপনার ইয়ে থাকে পেশা, যেমন প্র্যাকটিক্যালে যে দেখাতে হবে, যে সেফটি করতে হবে, তারপর আপনার সামনাসামনি দেখা মানে করতে হবে কাজগুলা, মানে লোড করে কিভাবে আনলোড করতে পারবেন। তবে ওখানে অনেক ধরনের আছে, গ্যাস সিলিন্ডার থাকে, হুইল ব্যারেজ থাকে, অনেক মেশিন থাকে ওখানে, সেগুলো আপনার একটু ঘাটাঘাটি করবেন। আর আমি গত আগের ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি যে ওখানে কি কি মানে ট্রেনিং করা লাগে বা ওখানে কিভাবে আমি লোড আনলোড করতে পারি, ওগুলা আগের ভিডিওর লিঙ্কও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, যাই হোক, thank you আপনাকে। আর হলো যারা যারা আপনার কোনো হেল্প লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবং আরেকটা ব্যাপার, ঢাকার ভিতরে দুই জায়গায় এক্সাম হয়, একটা হলো জার্মান টেকনিক্যাল আর হলো দুই জায়গায় এক্সাম হয়।
জার্মান টেকনিক্যাল সেন্টার, আর একটা হলো কোরিয়া টেকনিক্যাল সেন্টার।
তো আপনারা অবশ্যই ঢাকার ভিতরে ফেলাবেন যারা ঢাকার ভিতরে আছেন।
দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকা বা তিরিশ হাজার, এমন এমন কথা শুনছি চল্লিশ হাজার টাকা কন্ট্যাক্ট হয়। আসলে আমি মনে করি যে এগুলা দালালের একটা চক্র, ঠিক আছে, টাকা খাওয়ার ধান্দা। তো আমি মনে করি আমি এই সার্টিফিকেট যখন নাকি আমি করছি, আমি নিজেই কিন্তু রেজিস্ট্রেশন করেছি, ঠিক আছে, রেজিস্ট্রেশন করে নিজেই আমি পরীক্ষা দিয়েছি মেধা খাটিয়ে। তবে এটার জন্য অন্তত মানে যারা নাকি আসলে বুঝে বা একটু ঘাটাঘাটি করে তাহলে দেখবেন যে আসলে দালালের চক্করে না পা দিয়ে নিজেই আর কি করলে ভালো হয় আর কি আমি মনে করি। তো আমি এটা করছি, পঞ্চাশ ডলার দিয়ে অ্যাপ্লাই করছিলাম, রেজিস্ট্রেশন করছিলাম। পরে পরবর্তীতে আমি পরীক্ষা দিয়েছি নিজের ই দিয়ে, মানে কোনো কারো সাহায্য ছাড়া, দালালের চক্করে না পড়ে নিজে দিয়ে দিয়েছি। পরে পরবর্তীতে আমি পাশ করছিলাম, ঠিক আছে, এই আমার সার্টিফিকেটটা।
তো যাই হোক, ধন্যবাদ।
তো
তো আসলে আরেকটা বিষয় আপনাদের জানিয়ে রাখছি যে যারা আপনারা অনেক প্রশ্ন করছেন আমার কমেন্ট বক্সে কিভাবে এক্সাম দিব বা কিভাবে তিন দিনের ট্রেনিং করবো। আসলে এই ট্রেনিংটা হয় আপনার কল্যাণপুর কোরিয়ান টেকনিক্যাল সেন্টার, যে মহিলার যে কোরিয়ান টেকনিক্যাল সেন্টার আছে, প্রশিক্ষণ আছে, ওখানে তিন দিনের তিন দিনের ট্রেনিং হয়। তো সেক্ষেত্রে আপনারা ওখানে যোগাযোগ করতে পারেন এবং আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন, আমি আপনাদের প্রশ্ন উত্তর জানিয়ে দিব। এবং আরেকটা কথা হলো, যারা এই কোনো দালাল সম্পর্ক করবেন না এবং যদি কোনো হেল্প লাগে অবশ্যই আমাকে বলবেন। এবং আরেকটা ব্যাপার আপনাদের জানবো আমি, যে যখন এক্সাম দিলেন তখন তো অনেক দালাল আপনার সম্মুখ হয়েছিল যে হেল্প করবো হেল্প করবো,
হ্যাঁ হ্যাঁ যেখানে এক্সাম দিব সেখানে অনেক দালাল থাকে, ঠিক আছে, যে তারা বলে যে আমি কন্ট্যাক্ট করে দিব, আমি এই টাকা দিবেন শুধু, জাস্ট এরকম ভাবে বলা হয়েছিল। তবে আসলে যেখান থেকে আমি পরীক্ষা নিয়েছি, যা যে ওইখানে ওইখান থেকে বলছে যে দালালের চক্র, ওখান থেকে বলে দেয়, ঠিক আছে, পরীক্ষা যেখানে যখন আপনি দিবেন তখন ওখান থেকে বলে দেয় যে আপনার দালালের চক্করে পা দিয়ে।
ঠিক আছে। এবং অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you, আসসালামু আলাইকুম।